দেখো এই প্রথমে যদি আমরা সূচকের গুণের নিয়মটা যদি একটু খেয়াল রাখি তাহলে দেখো আমরা পড়ছিলাম কি আছিল, যদি a to the power m গুণন a to the power n আকারে থাকে তাহলে এটাকে লিখতাম আমরা a to the power m plus n। তো সেম ভাবে যদি আমরা এটাকে করি তাহলে কি হইতেছে 7 to the power 3 plus minus 3, আর এখানে কি হইতেছে 3 to the power 1 plus minus 4। এটা আশা করি সকলেই বুঝতে পারছো। আচ্ছা, তারপরে যদি আমরা লাইনটা করি একদম ইজি একটা লাইন, তাহলে কি হইতেছে 7 to the power 3 minus 3 divide 3 to the power 1 minus 4। আচ্ছা, তাহলে কি হইতেছে 7 to the power 0 আর উপরে নিচে কি থাকতেছে 7 3 ইনভার্স 3। আচ্ছা, তাহলে এই পাশে যদি আমরা করি তাহলে 7 to the power 0, 7 to the power 0 এর মান কি হইতেছে আমরা জানি কি যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি 0 হয় তাহলে এর মান কত হয় 1। তাহলে উপরে কি হইতেছে 1, আর নিচে যেহেতু 3 ইনভার্স 3 আছে এটাকে আমরা কি লিখতে পারি 1 বাই 3 কিউব। আচ্ছা, তারপরে দেখো কি হইতেছে তাহলে 1 বাই 1 বাই 27। আচ্ছা, যদি ভাগ আকারে থাকে কোনো কিছু তাহলে এটাকে আমরা কি আকারে লিখতে পারি, যদি ভাগ আকারে থাকে কিছু তাহলে এটাকে আমরা লিখতে পারি উল্টায় গুণ আকারে, তাই তো? তার মানে উল্টে যাবে, তাহলে কি হইতেছে 1 ইন্টু 27 ডিভাইড 1। এখন 1 1 কাটা, তাহলে আলটিমেটলি থাকতেছে কি 17। তাহলে ফার্স্ট ম্যাথটার অ্যান্সার হইতেছে 27। আশা